Guys, আসসালামু আলাইকুম, myself Mithila Moon and welcome to another vlog. আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো আপনারা হয়তো বা ভাবছেন যে আজকে আমি এত সেজেগুজে কেন, কারণ আজকে হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে। তো দেখতে থাকুন যে কোথায় ঘুরতে যাচ্ছি, তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম। তো আমার পিছনে হচ্ছে আম্মু অ্যান্ড রুফাইদা, এই তো পিছনে হচ্ছে তারা আছে। আমার বোন হচ্ছে আমাকে একটা ফুল গিফট করছে, অনেক কিউট না ফুলটা। তারপর হচ্ছে আমরা গাড়িতে চড়ে রওনা দিয়ে দিলাম। তো দেখেন এই জায়গায় হচ্ছে সবাই এক এক করে উঠে যাচ্ছিল যাওয়ার জন্য। আর এই যে
লাগে ওরা কুনশানে মাইয়া গো লাগে ওরা দুরা, কুনশানে মাইয়া গো লাগে ওরা দুরা, কুনশানে মাইয়া গো লাগে দুরা, কুনশানে মাইয়া গো লাগে ওরা দুরা, কুনশানে মাইয়া গো লাগে ওরা দুরা। আশেপাশে যাই।
তো প্লেনের গতিতে প্রায় আমরা চলে এসেছি। তো দেখেন আমরা এসে পড়লাম অ্যান্ড আসার পরে তো জাস্ট আমরা উড়াধুরা দৌড় দিলাম, কারণ এই জায়গার ভিউটা জাস্ট অনেক বেশি সুন্দর। আমরা প্রত্যেকবারই এই জায়গায় আসি, অনেক বেশি সুন্দর এই জায়গার ভিউটা, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো আমরা এখন মা চলে এসেছি, তো তারা চলে গেছে সবাই। তো এখন আমরা হচ্ছে যাব। তো আপনারা দেখেন এই যে ভিউটা অনেক বেশি সুন্দর। তারপর আমরা মুড়ি খেয়ে নিলাম। আর এই জায়গায় হচ্ছে আমরা সবসময় আসি। আর সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও খুশি হয়ে আরও নতুন নতুন ভিডিও করব। তো সবাই আমাকে আরও সাপোর্ট করবেন। তো দেখেন এই যে হচ্ছে আমাদের জন্য মুড়িটা বানানো হচ্ছিল। আর এই দেখেন আমার বোন, যে ও সবসময় নাটক করে, নাটকীয় কন্যা আর কি। তো এই দেখেন মুড়িটা খুব ইয়াম্মিভাবে বানানো হচ্ছিল। তো আমরা তো মুড়ি খাবো। আর দেখেন আমার ভাই বোন দৌড়িয়ে নদীতে চলে গেল, কে জানে ওদের কি মির্কি ব্যারাম হচ্ছিল। আর ওই যে পদ্মা সেতু, আপনারা হয়তো বা ভালো করে দেখতে পাচ্ছেন না, তো ভালো করে আমি দেখাবো শীঘ্রই। তো দেখেন এই যে হচ্ছে আমার বোন অ্যান্ড ভাই দৌড়িয়ে চলে গেল। আর ওই যে আমি আর আমার আম্মু হচ্ছে বসেছিলাম। আর দেখেন এই যে ভিউটা জাস্ট অনেক বেশি সুন্দর ছিল, কি আর বলবো। অ্যান্ড দেখেন ওই যে পদ্মা সেতু, আমাদের এই পদ্মা সেতুটা হচ্ছে অনেক বেশি সুন্দর দেখতে। আর এই তো মুড়ি বানানো আমাদের হয়ে গিয়েছে।
তো দেখেন ঝালমুড়ি আমরা এখন খাবো। এই তো। আর দেখেন আমার ভাই অ্যান্ড বোন, ওরা ওই দিন অনেক দৌড়াদৌড়ি করেছিল। জাস্ট দেখেন না, ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল, খুশি ছিল, তাই অনেক বেশি দৌড়াদৌড়ি করেছে, কি আর বলবো। আর দেখেন এই জায়গায় হচ্ছে অনেক মজা করে ঝালমুড়িটা বানানো হয়েছিল। আমরা অনেক টেস্টি করে এটা খেয়েছি, কারণ এটা অনেক বেশি মজা অ্যান্ড ইয়াম্মি ছিল। আর দেখেন আমার বোন দুইটা ধরতে পারতেছিল না। অ্যান্ড এই তো আমরা এখন ঝালমুড়ি খেলাম।
बेकरार हो गया दिल मेरा, बेकरार हो गया, ऐसा लगता है मुझे प्यार हो गया, चोरी चोरी सपनों में आता ही।
হচ্ছে ভাইরাল গান টিকটকের। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।